মসুর ডালের এই নাস্তাটা একবার যে খাইতে শুরু করবে সে শুধু খাইতেই থাকবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel.
আমার আজকের রেসিপি মসুর ডাল আর আটা দিয়ে ইউনিক একটা Snacks.
এই নাস্তাটা এত বেশি টেস্টি হয়, একবার যে খাওয়া শুরু করবে শেষ হওয়ার আগ পর্যন্ত খাইতেই থাকবে, এত বেশি মজাদার।
হয়
নাস্তাটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয়, আর খেতে কিন্তু মাশাআল্লাহ অসাধারণ। একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর আমি একদম সহজে কম উপকরণে কম সময়ে যেভাবে তৈরি করা যায় সেই রেসিপিটাই শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে।
তাহলে
চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শুরু করি আজকের নতুন রেসিপি। এই নাস্তাটার মেন উপকরণ হচ্ছে মসুর ডাল।
এই
আমি এখানে 1 কাপ মসুর ডাল ভিজিয়ে রেখেছি। এটা 15 থেকে 20 মিনিট ভিজিয়ে রাখবে।
বেন।
ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা মিক্সিং বোল নিয়েছি, এর মধ্যে 1.5 কাপ আটা নিয়েছি। 1.5 কাপ আটা দিয়ে বেশ অনেকগুলা কিন্তু নাস্তা হয়ে যায়। স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি তেল। এখানে রেগুলার রান্না করা তেলটা 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি। আর এখন হচ্ছে শুকনো উপকরণগুলো হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। শুকনো উপকরণগুলো মাখানো হয়ে গেলে এখানে নর্মাল পানি দিয়ে কিন্তু একটা ডো তৈরি করে নিব। শুকনো উপকরণগুলো কয়েক মিনিট সময় নিয়ে মাখাতে হবে। আপনারা চাইলে এখানে 1 চিমটি পরিমাণ কালো জিরাও দিয়ে দিতে পারেন, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর ডোটা তৈরি করার ক্ষেত্রে অল্প অল্প পানি দিবেন, একসাথে পানিটা দিতে যাবেন না, এতে করে ডোটা কিন্তু নরম হয়ে যেতে পারে। তো ডোটা দেখেন নর্মাল রুটি পরোটার মতোই হবে, এত বেশি শক্ত না আবার নরমও না। ডোটাকে আমি 4 থেকে 5 মিনিট সময় নিয়ে কিন্তু মুতে নিয়েছি। ডোটা ময়ান হয়ে গেলে হাতে এরকম একটা গোল বলের মতো করে এটাকে রেস্টে রেখে দিব 15 থেকে 20 মিনিট। মানে আমি এই যে ডালটা হচ্ছে রেডি করার আগ পর্যন্ত ডালের একটা পুর রেডি করব, এর আগ পর্যন্ত এটা হচ্ছে রেস্টে থাকবে। তো ডালটা দেখেন 2 ভাগ হয়ে গেছে, একদম ডবল হয়ে গেছে ফুলে। এখন চুলায় একটা প্যানে পর্যাপ্ত পানি দিয়ে দিচ্ছি। ডালটাকে প্রথমে সিদ্ধ করে নিতে হবে। ডালটাকে আমি পর্যাপ্ত পানি দিয়ে, এত বেশি পানি দেওয়ার দরকার নেই, সম পরিমাণে পানি দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি সিদ্ধ করে নিব। যেহেতু ডালটা আমি অনেক আগেই ভিজিয়ে রেখেছিলাম, এটা খুব সহজেই সিদ্ধ হয়ে গেছে। ডালটা যখন একটু পানি পানি থাকবে তখনই কিন্তু এখানে মশলাটা অ্যাড করতে হবে। আহামরি কোনো মশলা এখানে অ্যাড করব না, একদম সিম্পল। হাতের কাছে থাকা কয়েকটা মশলা, এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, রসুন কুচি, আদা কুচি। আদাটা আমি ডিপ ফ্রিজে ছিল, যার জন্য আমি এটা কুচি করে দিয়েছি, না হলে কিন্তু পেস্ট করে দিবেন। তো ধনিয়া পাতা কুচি সবগুলোকে একসাথে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু মরিচের গুঁড়া, জালটা নিজেদের টেস্ট অনুযায়ী দিবেন। হাফ চা চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, সেই সাথে 2 টেবিল চামচ সরিষার তেল দিচ্ছি। আপনারা চাইলে রেগুলার রান্না করা সয়াবিন তেলও দিয়ে দিতে পারেন। সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। আপনারা চাইলে এটাকে এক্সট্রাভাবে বাগার দিয়ে দিতে পারেন জিরা দিয়ে। পানিটাও শুকিয়ে গেছে, মশলাটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর দেখেন প্যানের গা থেকে এই পুরটা কিন্তু ছেড়ে দিচ্ছে।
একটুও পানি থাকা যাবে না, একদম শুকনো শুকনো করে নিতে হবে। দেখেন এই পর্যায়ে এসে এখানে আমি একটু চাট মশলা অ্যাড করব 1 চামচ। আপনারা চাইলে এখানে কিন্তু বাগার দিতে পারেন রসুন দিয়ে, আবার হচ্ছে জিরা দিয়ে। দেখেন আমার এটা কিন্তু একদম রেডি। আমি এত বেশি ঝামেলা করি না, একদম সহজে যেভাবে করা যায় সেটা, আর টেস্ট কিন্তু অনেক বেশি হয়। যখন এই পুরটা একদম রেডি হয়ে যাবে, চুলার আঁচটাকে অফ করে দিয়েছি, তখন এখানে 1 টেবিল চামচ হচ্ছে দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার ফলে এই নাস্তাটা অনেক বেশি ক্রিস্পি হয়। ভিতরে যে পুরটা এটা ভালোভাবে মেশানো হয়ে গেলে এটাকে একটা সাইডে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। খুব ভালোভাবে মেশাতে হবে, চাইলে এটা স্কিপ করতে পারেন, যেহেতু ডিম দিয়ে আমি এটাকে কুডিং করব তো এটা চাইলে স্কিপ করা যায়, তবে দিলে কিন্তু অনেক ভালো হয়, অনেক বেশি ক্রিস্পি হয়। তো এটা একদম রেডি, আমার মেশানো হয়ে গেছে। এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আগে থেকে যে ডোটা আমি রেস্টে রেখেছিলাম, এই ডোটা কিন্তু অনেক বেশি সফট হয়ে গেছে দেখেন রেস্টে রাখার কারণে। তো এটাকে আরও কিছুটা সময় ময়ান করে এটাকে দুইটা ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা নিজেদের পছন্দ মতো করে ভাগ করে নিতে পারেন। এটা হচ্ছে আমি রুটি তৈরি করব। প্রথমে অল্প একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি, বেশি করে দেওয়ার দরকার নেই। অল্প একটু ময়দা দিয়ে একটা রুটি তৈরি করব। তবে নর্মাল রুটির চেয়ে এটা বড় করতে হবে, আর সেই সাথে একটু মোটাও হবে। রুটিটা তৈরি করে নিচ্ছি। সেই সাথে আপনাদেরকে বলে দিচ্ছি, একবার হলেও বাসায় ট্রাই করবেন। এই নাস্তাটা অনেক বেশি টেস্টি হয়, যাকে খাওয়াবেন সে কিন্তু বারবার এটা বানানোর জন্য রিকোয়েস্ট করবে, আর সেই সাথে রেসিপিও জানতে চাইবে। এত বেশি টেস্টি হয়, খুবই মজাদার, আর সেই সাথে হেলদিও হয়। এখন হচ্ছে রুটিটা বানিয়ে নিচ্ছি। রুটিটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে রুটির থিকনেসটা কতটুকু হবে। রুটিটা গোল হলেও হবে, আবার আঁকা বাঁকা হলেও কোনো সমস্যা নাই। তো দেখেন রুটিটা মোটামুটি কিন্তু মোটায় আছে, আর বড় সাইজের একটা রুটি তৈরি করেছি। আর এর মাঝখানে আমি হচ্ছে দিয়ে দিচ্ছি যে আগে থেকে পুরটা রেডি করে রেখেছি, এটা আমি একটা স্প্যাচুলার দিয়ে একদম সমানভাবে পুরো রুটির গায়ে হচ্ছে এই ডোটা দিয়ে দিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুবই ইজি, আপনারা হাত দিয়েও দিতে পারেন, আবার চাইলে কাঁটা চামচের সাহায্যেও দিতে পারেন। তো দেওয়া হয়ে গেলে আমি কিন্তু একদম পুরাটা সমানভাবে দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে এটা হচ্ছে রুটিটাকে রোল করে নিব। আপনারা দেখেন এটা কিন্তু দেখেই বুঝে নিতে হবে, বলে বোঝানোর মতো কিছু নাই। আর এই রোলটা কিন্তু একটু চেপে চেপে করতে হবে যাতে পুরো রোলটা একদম সমান হয়, মোটা চিকন না হয়ে যায়। একদম এই যে সাইডটা আছে এটার মধ্যে হচ্ছে পানি লাগিয়ে নিচ্ছি। দেখেন পানি লাগিয়ে যদি সিল করে নেই তাহলে খুব সুন্দরভাবে কিন্তু এটা সিল হয়ে যাবে। আর পানি ছাড়া দিলে কিন্তু ফ্রাই করার সময় এটা খুলে যেতে পারে।
খুব সাবধানে কিন্তু এই কাজটা করতে হবে। আমি আপনাদেরকে পুরোটা একদম স্লোভাবে দেখিয়ে দিচ্ছি। এই ভিডিওটা কিন্তু আমি ফাস্ট করে দেই নাই, একদম যেভাবে নর্মালি করি সেভাবে দেখিয়ে দিচ্ছি। রোলটা কিন্তু একদম রেডি। একটা ধারালো নাইফ দিয়ে এটা কেটে নিতে হবে, নাহলে কিন্তু লেয়ারগুলো নষ্ট হয়ে যাবে। আর আমি আমার প্রয়োজন মতো লম্বা করে কেটে নিচ্ছি, আপনারা নিজেদের পছন্দ মতো করে টুকরো করে কেটে নেবেন। এখানে আমি 1.5 কাপ হচ্ছে আটা নিয়েছি, আর 1.5 কাপ আটা দিয়ে দুইটা রুটি হয়েছে। দুইটা রুটি দিয়ে কিন্তু বেশ অনেকগুলা নাস্তা হয়ে যায়। বিকেলের নাস্তায় 7 থেকে 8 জন কিন্তু খেয়ে নিতে পারবেন। তো একটা রোল দিয়ে কিন্তু আমার এখানে 6টা হয়েছে। আমি কিভাবে এগুলা তৈরি করছি এটা দেখিয়ে দিচ্ছি। এটা অবশ্যই দেখে বুঝে নেবেন। দেখেন মাঝখান থেকে চাপ দিলেই কিন্তু হয়ে যাবে। তো যে যতটুকু বড় করতে চান ঠিক, মানে বেশি পাতলা করা যাবে না, মোটামুটি আর কি একটু মোটা সাইজ করে রাখতে হবে। আমি আরেকটা আপনাদের বোঝার সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি। এটা খুবই ইজি, হাত দিয়ে চাপ দিলেই কিন্তু হয়ে যায়। সবগুলা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এদিকে দেখেন আমি একটা ডিম হচ্ছে আগে থেকে ফেটিয়ে নিয়েছি। এখন একটা করে নাস্তা নিয়ে এই ডিমের মধ্যে কোট করে নিব। আর চুলায় একটা প্যানে পর্যাপ্ত তেল গরম করে নিয়েছি। আর তেলটা এরকম দেখতে পাচ্ছেন, কারণ আমি হচ্ছে আগে একটা ভাজতে চেয়েছিলাম ডিমের কোটিং ছাড়াই, তারপর ভিতর থেকে পোরটা বের হয়ে এরকম হয়েছে। এটা সমস্যা নাই, আমি হচ্ছে বাকিগুলো ডিমের মধ্যে কোট করে ভেজে নিয়েছি। খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। তবে চুলার আঁচটাকে কিন্তু মাঝারি করে রাখতে হবে, এত বেশি করে রাখা যাবে না।
না।
ফ্রাই করতে 4 থেকে 5 মিনিট সময় লাগে। আর ডিমের মধ্যে কোট করার কারণে কিন্তু এই নাস্তাটার উপরতে একটা লেয়ার আসে, এটা দেখতে খুবই লোভনীয় আর খেতে অনেক বেশি মজার হয়। যারা আমার এই রেসিপিটা দেখছেন, নাস্তার রেসিপিটা দেখছেন অথচ বাসায় ট্রাই করছেন না, অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আমি আশা করছি একদিন পর পর এটা বানাতে চাইবেন, এতটাই মজাদার হয়। তো নাস্তাগুলোকে আমি কয়েকটা ভেজে ভেজে নিয়েছি। আর সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন আর আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপিগুলো আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। সবগুলো নাস্তা ফ্রাই করে নিয়েছি। আর দেখেন মাশাআল্লাহ, এটার লুকটা দেখেন একদম মানে কি বলবো, এত বেশি লোভনীয়। আর এটা কিন্তু এত বেশি ক্রিস্পি না, একটু নরম টাইপের হয়, তুলতুলে টাইপের। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর একদম কম উপকরণে, মানে ঘরের হাতের কাছে থাকা যে কয়েকটা মশলা, এগুলা কিন্তু আমি ইউজ করছি। আর এগুলা প্রায় সবার বাসায় কিন্তু থাকে। এগুলা না থাকার কোনো কারণ নাই, কারণ রেগুলার রান্না করার মধ্যে এই মশলাগুলো দিতেই হয় বাধ্যতামূলক। তো আপনারা চাইলে একদিন এই নাস্তাটা বানিয়ে নিতে পারেন, পরিবারের সবাই কিন্তু অনেক বেশি মজা করে খেয়ে নেবে। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।